She is a friend, she is a best friend, I'm telling you. আমি যদি চাই আমি তার সাথে সব শেয়ার করতে পারি। আমি যদি চাই আমার একটা মন খারাপের কথা আমি তাকে বলতে পারি।
তানজিন তিশা বাংলা নাটকের সবথেকে জনপ্রিয় একজন মুখ। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে নাটকে দাপিয়ে বেড়াচ্ছেন এই অভিনেত্রী। আর এবার তানজিন তিশা নাটকের সব অভিনেত্রীদের ছাড়িয়ে এমন একটি সুযোগ পেল যা অন্য কারো ভাগ্যে জুটেনি। শাকিব খান ও তার নির্মাতা আবু হায়াত মাহমুদ জানিয়েছে, আমরা আর কোনো বিদেশি নায়িকা নিচ্ছি না, আমাদের বাংলাদেশের ছোট পর্দার নায়িকা তানজিন তিশাকে নিয়েই আমাদের নতুন মুভিটির কাজ করব। শাকিব খান ও নির্মাতার মুখে এমন কথা শুনে বেড়াহাই খুশি হয়ে যান তানজিন তিশা। তাই তো আবেগে বলে বসেন, শাকিব খান আমার থেকে যা চাইবে তাই দিতে প্রস্তুত রয়েছি, তবুও শাকিব খানের সাথে একটি মুভি করব। তাহলে এবার আমরা বাংলা ফিল্মে নতুন একটি মোড় ঘুরতে দেখছি। শাকিব খান আর তানজিন তিশা এদের জুটি হবে খুবই অসাধারণ। কে কে চান শাকিব খান ও তানজিন তিশার জুটি আসুক, তারা কমেন্ট করে জানাতে পারেন।